সরকারি ইট ব্যবহার করে ব্যক্তিগত ড্রেন নির্মাণ, মাসলিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ। শাহিনুর রহমানের প্রিন্টের ভিডিও চিত্রে বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা কাষ্টভাঙ্গা ইউনিয়নের মাসলিয়া গ্রামের অবস্থিত মাসলিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমানের বিরুদ্ধে সরকারি সম্পদ অপব্যবহারের গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী তিনি বিদ্যালয়ের জন্য বরাদ্দকৃত সরকারি ইট তার ব্যক্তিগত কাজে ব্যবহার করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, স্কুলের পাশেই প্রধান শিক্ষক মিজানুর রহমানের একটি স্যালো মেশিন রয়েছে। সম্প্রতি তিনি ওই স্যালো মেশিনের জন্য একটি ড্রেন নির্মাণ করেছেন, আর সেই ড্রেনের নির্মাণের ব্যবহার করেছেন স্কুলের জন্য বরাদ্দকৃত সরকারি ইট। ঘটনাটি জানাজানি হলে স্থানীয় জনগণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই বিষয়ে জানতে চাইলে স্থানীয় কয়েকজন অভিভাবক বলেন, স্কুল উন্নয়নে বরাদ্দকৃত সামগ্রী যদি এভাবে ব্যক্তিগত কাজে ব্যবহার করা হয় তাহলে শিক্ষার পরিবেশের উন্নয়ন কিভাবে হবে? প্রধান শিক্ষক মিজানুর রহমানের সাথে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি এড়িয়ে যান এবং মন্তব্য করতে রাজি হয়নি। এদিকে এই অনিয়মের ঘটনায় দ্রুত তদন্ত ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয় সচেতন মহল। তারা বলেছেন, একজন শিক্ষকের কাছ থেকে এই ধরনের কাজ অত্যন্ত দুঃখজনক এবং প্রশাসনের উচিত এ বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করা।
থেকে পটলে ফুল ছড় যাচ্ছি, সকালে ঘুমিয়ে উঠে এসে দেখি কুয়াশার ভিতরে ওই লাভলুসা একটা ভ্যানে ইট সাজাচ্ছে। আমি বললাম যে ইট সাজাচ্ছেন কি করতে, এই ইট স্কুল ইট আপনি কনে নিয়ে যাচ্ছেন? তা কাছে মাঠে নিয়ে যাচ্ছি। তা মাঠে কনে? তা মিজান মাস্টারের ড্রেন করবো। আমি আমি কাছে স্কুলে ইট নিয়ে যে আপনি মিজান মাস্টারের ড্রেন করবেন কেন?
মিজান মাস্টারটা কে?
আর মিজান মাস্টার আমাদের গ্রামেরই, তিনি এই স্কুলের হেড হেডমাস্টার, প্রধান শিক্ষক।
আচ্ছা,
আমি এতটুকুই জানি।
আমি বিগত এই আড়াই মাস আগে আহ, প্রধান শিক্ষক আমার কাছে ফোন দিলে যে এরম স্কুলে ড্রেন করতে হবে, ড্রেন বিশ্বাস আছে, আহ, স্কুলের এই পুরাতন ইট পায়খানার ইট নিতে হবে, আমার জন দিয়েছে আর কি। নেওয়ার পরে আমি ভ্যান সাজালাম এবং প্রধান শিক্ষক ছিল সাথে, নিয়ে আমরা মাঠে গেছিলাম। নেওয়ার পরে আমার সাথে আর একজন ছিল ইয়াসিন, সেও হচ্ছে এখানে সে মিস্ত্রি, আমি জোগাড়ে ছিলাম আর কি, আমাকে দুজন দুইজনের জন দিয়েছিল। সে এই স্কুলের ইট ওই মাঠে মোটর ট্রেন করেছে। হাসিল বেগে জাহিদ ওর নাম, তো হাসিল বেগে বাড়ি। ওই এক ভ্যানে নিয়ে নিয়ে যাচ্ছে হয়েছিল,
ক- কত পিস?
ওই দেড়শো দুইশো এরকম হবে।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরফাত, বাসায় যে মাসলিয়ায়।
তোর বাসা কোথায়? আচ্ছা, এই যে স্কুলের সরকারি যে ইট, এই ইট সম্পর্কে আমরা কিছু তথ্য পেয়েছি, আসলে বিষয়টা কি তুমি কি কিছু জানো?
এখন আমার কাছে লাবলু কাকা সকালবেলা ফোন দিল, আমি মাঠে ছিলাম, সিম তুলছিলাম। এখন বলছে কি তাড়াতাড়ি হেড স্যারের মোটর এখানে আয়, ইট কটাই করতে হবে। এখন ওখান যে আমি অল্প কিছু ইট নিয়ে আমি আবার চলে গেলাম, যে ওখানে ওই যে কিছু বালি দিয়ে আর কি ওই লাইনটা গেঁথে দিলাম। এখানে আমার হেড স্যার ডাকিনি, ডাকিল হচ্ছে লাবলু কাকা।